মিললো তো তাহলে? ভালো লেগেছে, যা।
তো হ্যালো বন্ধুরা,
তো আপনারা সকলে কেমন আছেন?
আশা করছি ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আজকের যে ভিডিওটা নিয়ে চলে এলাম, ভিডিওটা হচ্ছে একটা মজাদার ব্লগ। ব্লগটা না স্কিপ করে দেখতে থাকো, আশা করছি মজা পাবেন। তো বেশি না দেরি করে শুরু করা যাক।
চলো। কি বলছে?
কে কি বলছে?
তুমি তো বললে।
আমি কি বললাম?
চলো।
চলো, কোথায় যাবি রো?
পানি হচ্ছিল, পানি বন্ধ হয়ে এখন রোদ।
তো গাইস পানি হচ্ছিল, খুবই বৃষ্টি হচ্ছিল, পুরো চারিদিকে কাদাই কাদা। রু তার মধ্যে এখন কি করছে, মাথায় পানি দিচ্ছে। রু
এটা কি হচ্ছে? এটা উতরাটাই কি হচ্ছে? অনেক কাজ বাকি হাসছে, কাজগুলো করো।
কে করবে?
তুমি আজকে তুমি করবে, আমার ছুটি।
কি করছো?
ওই যে পানি পড়ছে।
কি করবার খুঁজে পাচ্ছে না। ঠিক আছে,
বিকালবেলা ঘুরতে নিয়ে যেতে হবে কিন্তু, বিকালবেলা ঘুরতে নিয়ে যেতে হবে কিন্তু, বিকালবেলা ঘুরতে নিয়ে যেতে হবে কিন্তু, বলে দিচ্ছি।
ঘুর কোথায়?
জানিনি কিন্তু নিয়ে যেতে হবে।
নাহলে ও আবার টারজান। কোথায় আবার টারজানটা? হ্যাঁ কেমনি? এটা আবার ভাইরাল টারজান। ইংলিশ ভাষায় কথা বল।
I am fine. I am fine.
ये फंस गया CM.
I am fine.
कैसा लगा मेरा मजाक?
কে?
I am fine.
এটা ইংলিশ ভাষা? টারজানটা কথা দেখে দে ভালো করে, হয় না।
আর পারবো না।
মেকআপ করছে, মেকআপ করতে জানে না, মেকআপ করছে। একটা চোখে মেকআপ হয়েছে।
করবো তো।
করবি তা মাথাটা তো ঝাড়তে হয়। আমি খ্যাপা তো, খ্যাপা।
কি বললাম রো? মিললো তো তাহলে? ভালো লেগেছে, যা। লাগে না, লাগে না, লাগে না, লাগে না।
দেখতে দে, দেখতে দে। আর করতে হবে না। কান।
সরি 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 সরি, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। এই দেখো কাঁদছে, খুলে দিচ্ছি, খুলে দেবো তো? বুঝতে পারবো না।
আমার কানেরটা বেঁকে গেল, সোনার কানেরটা। আমার কানেরটা বেঁকে গেল, সোনার কানেরটা।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কি কানেরটা পেকে গেছে?
ও সোনার কানে, ও সোনার কানেরটা বেঁকে গেল, কত কষ্ট। করবি তো আবার?
কানে দিয়ে ছিঁড়ে গেল তোমার, কানে দিয়ে ছিঁড়ে গেল তোমার,
কান ছিঁড়ে না কান কেটে যায়?
ছিঁড়ে যায় না?
ছিঁড়ে নেই, কেটে যায়। কান কাটে না ছিঁড়ে? গাইস একটু কমেন্টে জানাবে তো।
ঠিক আছে গাইস, জানিয়ে দিবেন।
গায়ে মাথাটা ছেড়ে, আর মাথাটা ছেড়ে দিয়ে আয়, রাগ করতে না, এসো।
হ্যালো হ্যালো, বলছি 1500 বেশি না 1500 বেশি?
রেগে গেছে ও এখন। 1500। কোনটা বেশি গেল?
1500।
1500 বেশি।
1500 বেশি আর 1500 কেন?
1500 পরেই তো 1500 হয়, 1500 পরেই তো 1500 হয়।
1500-এর পরে 1500 হয়।
1500-এর পরে 1500 হয়? আচ্ছা, 1500 কত কত দিলে 1500 হয় বল?
2000, 2000।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যাঁ, 2000 দিলে 1500 হয়।
2000।
কিছু জানি
হ্যাঁ জিজ্ঞেস কর, তুই যখন ছিলিস, যখন হয়নি, তোর বাবা আমার লাগে প্যাকেট প্যাকেট চকলেট আনতো, আর এখন 1 টাকা দামে আনে। আগে টিপে টিপে আনতো। জিজ্ঞেস কর,
তুমি তাহলে বলনি,
তুই জিজ্ঞেস কর না, তোর বাপের সামনেই বলছি।
বাবাকে এক্ষুনি বলবো।
পাপা তো শুনছে, তোমার মুখটা দেখাও তো, তুমি শুনছো না শোনোনি?
অবশ্যই শুনছি গাইস, আমি কিছু বলিনি, ঠিক আছে? আমি ওদের কীর্তিগুলো দেখছি, আপনারাও দেখুন কেমন লাগছে মা বেটির ঝগড়া।
পাপা তো শুনছে, পাপাকে জিজ্ঞেস কর। আমারই
আমার পাপার পয়সাই খাচ্ছ,
সারাদিন খাটি, পাপার পয়সা খাচ্ছি, পাপাকে আমি খাওয়াচ্ছি, পাপার পয়সায় খাচ্ছি।
দিচ্ছ। পাপা পয়সা দিবে না, বাজার বানান দিবে,
আমি ঠিক খাই দেবো, তোর একটা খাওয়াবো।
আমাকে আর খাওয়াবে না তো কি আছে? আমি তো মুখ চাট করে খেতে পারি।
কার জিনিস লেখাবি?
তো গাছে তো পেয়ারা আছে, পেয়ারা আমি খাবো।
গাছের পেয়ারাটা কার? গাছের পেয়ারা খেয়ে থাকতে পারবি তো সারাদিন? ওইটা অনেকক্ষণ ধরে ঘষছিস, অনেকটা উঠে যাচ্ছে, মার খাবি কিন্তু। একটা চোখে ভুলেই যাচ্ছে, ভুলেই যাচ্ছে। মেকআপ করতে জানে, মেকআপ করছে।
আমি জানি, তুমি জানো। বলে আমার খুব ভালো দিদি আছে।
হ্যাঁ আমি জানিনি তো, ওই জন্য জিজ্ঞেস করি। তুই জানিস বলে ওই জন্য খাপার মতন মেকআপ করছিস।
তখন বলছিলাম খ্যাপা, তাহলে তুই বলছিলি খ্যাপা লয়
তুমি তো আমার নামে বলছিলে।
না? আমি তোকে বললাম না তোর মা খ্যাপা? বললি না আমার মা খ্যাপা লয়।
আমার মা, তুমি বললো আমার নামে বললে, মা তো খেপাই দুনিয়ার চাইতে।
তোর মেকআপ করা হয়েছে?
না।
ভিডিও করতে বেরোবি না?
না, তাহলে
কটার সময় বেরোবি?
4টার সময়।
কটা বাজছে?
না, 1:15 বাজছে।
আমার মেকআপ নষ্ট করে দিচ্ছে তোমার মাথা।
আমি কি বলবো?
দেখো একটা জিনিস বারবার ধরে ঘষছে, তাহলে ওইটা এই হয়ে যাবে না?
রোজ একটা জিনিস ঘষছি কেন?
আমি ওটা ঘষিনি, আমি লালটা ঘষিনি।
আর তুই নিজে মেকআপ করতে পারবি?
বিশাল বড় হয়ে গেছে। আমি সব আলমারিতে ভরে দেবো, নিয়ে চাবি দিয়ে দেবো। দাঁড়া, মেকআপ কোন ধার দিয়ে মেকআপ করবি দেখবো, দাঁড়া। তোর ওই 50 টাকা দামি মেকআপটাই বার করে রাখবো শুধু।
50 টাকা।
50 টাকার মেকআপটা কোথায় রেখে দিলে দেখছো?
কই?
ওই যে খুঁজে পাবো তো? ওইটাই রাখবো, আর ওগুলো ঢুকিয়ে দেবো। আয়নাটাকেও বার করে রেখে দেবো, আলমারিতে ভরে দেবো। দাঁড়া,
আয়নাটা আমাদের এইখানে ছিল, কাল রাত্রেবেলায়
এইখানে ছিল, হঠাৎ ধরাম করে পড়লো।
ধরাম নিয়ে ধরাম।
ভাগ্যিস কপাল ভালো, ওই জন্য ভাঙেনি, ভেঙে গেলেই হয়ে গেল।
এখনো মাসখানেক হয় না বোধহয় নাকি?
না না,
এক মাসও হয় না। যাই হোক, ভাঙে না, কাঁচটা ভালো।
এটা ভালো, টেম্পার আছে আয়না।
अभी मजा आएगा ना भिड़ो।
তাহলে অত উঁচু থেকে পড়লো, যদি পড়তো তাহলে ভেঙে যেত।
ये फंस गया सीएम।
তাহলে অত উঁচু থেকে পড়লো, যদি পড়তো তাহলে ভেঙে যেত।
यही नहीं, अभी और सुनिए।
যদি পড়তো তাহলে ভেঙে যেত। ঠিক আছে।
না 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 না, ভুল বল, পড়ে গেছিল, ভালো বলে ভাঙেনি। না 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 না, ভুল বল, পড়ে গেছিল, ভালো বলে ভাঙেনি।
না,
উল্টো বলে দিয়েছি গাইজ, উল্টো উল্টো পড়ে গেছিল, ভাঙেনি, এইটাই যা।
ঠিকই আছে। হ্যাঁ ঠিক আছে।